কি পাপ্পু সাহেব, এত উদাস ভাবে কি ভাবতেছ না? যেটা প্রেম করেছেন সে বিষয়ে ভাবনা চাবনা চলতেছে নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি বাসার মধ্যে ঝামেলা তো আপনিই বাজাই রাখছেন মিয়া।
কি সমস্যা?
আপনি জানেন না যে এই বাসায় আমরা সবাই ফ্যামিলি নিয়ে থাকি, আপনি ব্যাচেলার ভাড়া দিচ্ছেন কেন? উপরে একটা মাই থাকে, নিচে একটা মাই থাকে, এর মধ্যে একটা সিকিউরিটির ব্যাপার আছে। আপনি একটা ব্যাচেলার কথা নেই বার্তা নেই, ঠাস করে ভাড়া দিয়ে দিয়েছেন।
না জেনে কথা বলিস না। এই বাড়িতে ব্যাচেলার ভাড়া দেওয়ার নিষেধ। এই বাড়িতে কোনো ব্যাচেলার ভাড়া দেওয়া হয়নি, কোনো ব্যাচেলার এখানে নাই।
তার নিষেধ আমি তো মুরাদের চোখের দিকে চাই কই দিতে পারি যে ওটা ব্যাচেলর। আমার মধ্যে একটা বিশিষ্ট গুপ্তচর মাসুদ রানা লুকাই রয়েছে, এটা আপনি বোঝেন না কেমন তার, আমি তো বুঝলাম না, তো এটা ব্যাচেলরই।
পাপ্পু একটা কথা বলি, আমি কিন্তু বাড়ির মালিক, তুই কিন্তু বাড়িতে থাকিস ভাড়াটিয়া, কথাবার্তা হিসাব করে বলতে হবে কিন্তু। আমি জানি কাকে ভাড়া দেবো, ব্যাচেলার দেবো কি ব্যাচেলার দেবো না, এটা আমার হেডেক, এটা তোমার হেডেক না।
শোনেন, আপনি এই বাসার মালিক হইতে পারেন, কিন্তু আমি এই বাসার ভাড়াটি অধিকার সংরক্ষণ সমিতির মাননীয় সভাপতি, ঠিক আছে?
খুব ভালো কথা, গুপ্তচর হয়ে গেছেন। একটা কথা বলি, ভাড়াটিয়া মালিক সমিতির কি
মাননীয় সভাপতি। সভাপতি
সভাপতি, সভাপতি সাহেব, আপনি বাড়ি টাড়ি না নিয়ে ভেবে আপনি যে একটা সুন্দর দিকে ভালোবাসা করেছেন, বিরাট একটা থ্রেট, আপনি যেটাতে ভালোবাসা করেছেন মানে যে ঝড়, সেই ঝড় থামানোর জন্য বাড়ির আশেপাশে থাকেন, দেখেন ঝড় আসছে কিনা, আর যদি না থাকেন তাহলে আপনার কিন্তু সমস্যা হয়ে যাবে একদম।
একটা কথা বললে দেই, পরে কান দিয়ে চক্ষু দিয়ে ভাসাইয়ে লাইবেন, বুড়িগঙ্গা হয়ে যাবে বাসা, পদ্মা যমুনা হয়ে যাবে, সেটা কিন্তু কাম হইবে না, আমি কই দিলাম।
কিছুই হবে না, আপনি আপনাকে নিয়ে থাকেন, আপনার ওই সমস্ত যা প্রেম টেম ভালোবাসা যা আছে তা নিয়ে থাকেন, আমার ব্যাপারে চরকায় তেল দিয়ে না প্লিজ পাপ্পু সাহেব, ভালো হয়ে যান, ভালো হতে পয়সা লাগে না।
ভুল করবেন আমি বললে দিলাম। আপনি আমার কথাটা আপনি শুনলেন না, পাপ্পুর ভাইয়ের কথা না শুনিয়া জীবনে অনেকের অনেক খেসারত দেওয়া লাগছে। বাসার মালিক হইলে সবকিছু হয়ে যায় না, আবার আমার প্রেমের খোটা দেয়। কচুর একটা প্রেম করতে লইছি, আমার কপালটাও ফুটা।